Amar Khabor.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সিনার্জি বিজনেস ফেসিলিটেশন কনক্লেভে ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোগপতিদের নিজস্ব পণ্যজাত দ্রব্যের বাজারীকরণে জোর দেওয়া হলো। অনুষ্ঠানে রাজ্যের ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ঘোষণা করেন, সরকারিভাবে শুধু তারাই বসতে পারবেন যারা নিজে উৎপাদন করেন, বাইরে থেকে কিনে এনে বিক্রেতাদের জায়গা দেওয়া হবে না। এই ঘোষণায় স্থানীয় উদ্যোগপতিদের মধ্যে উৎসাহ দেখা যায়। কনক্লেভে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, এমএসএমই ডিরেক্টর স্বরূপ, ডব্লিউবিএসআইডিসি এর এমডি নিখিল নির্মল, রাজ্যের additional chief secretary Rajesh Pandey, জেলা পুলিশ সুপার ও প্রশাসনিক আধিকারিকরা। এছাড়াও ছিলেন সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রাও চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা সহ অন্যান্যরা। মন্ত্রী জানান, বীরভূম ও মুর্শিদাবাদে বিভিন্ন শিল্পক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ইলামবাজার ও মুরারইতে কাটা কাপড় শিল্পে সরকারি সহায়তা, বীরভূমের নকশি কাঁথা, মুর্শিদাবাদের ছানা বড়া সহ বেশ কিছু পণ্যে জিআই ট্যাগ আদায়ের বিষয়টিও তিনি তুলে ধরেন। শিল্পোদ্যোগ এবং কর্মসংস্থান বাড়াতে আগামী অর্থবর্ষেও বড় মাপের আর্থিক সহায়তা দেওয়া হবে বলেই তিনি জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত উদ্যোগে অনুযায়ী প্রতিটি জেলা স্বনির্ভর গোষ্ঠী ও কারুশিল্পীদের জন্য একটি মার্কেট কমপ্লেক্স স্থাপন করা হবে। বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় এই কমপ্লেক্সের জন্য জমি চিহ্নিত করা হয়েছে। বীরভূম জেলার ক্ষেত্রে বিডিং প্রক্রিয়া চলছে এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে প্রাপ্ত বিডগুলির মূল্যায়ন চলছে। এই মার্কেট কমপ্লেক্স আমাদের বোলপুর আর বহরমপুর এই দু জায়গায় জমি আমরা পেয়েছি এবং আমাদের বিডিং প্রক্রিয়া চলছে এবং মুর্শিদাবাদের যে বিড হয়ে গেছে এবং সেগুলো মূল্যায়ন করে আমরা যে যিনি বেশি অপশন দিয়েছেন তাকেই আমরা জমিটা হস্তান্তর করব। এবং কিছু পরিবেশগত সমস্যার কারণে বিশ্ব ক্ষুদ্র বাজারের প্রাঙ্গণের মধ্যে সোনাঝুরি হাটকে স্থানান্তর করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে সোনাঝুরি হাটে অনুরূপ পরিবেশ সৃষ্টি করা হবে, যাতে বীরভূমের কারুশিল্পীরা তাদের হস্তনির্মিত সামগ্রী বিক্রির জন্য একটি স্থায়ী জায়গা পান। এছাড়া পর্যটক ও দর্শনার্থীর জন্য প্রাঙ্গণের বাইরে না গিয়ে রিফ্রেশমেন্টের সুযোগ দিতে একটি ফুড কোর্ট স্থাপন করা হবে। তাই এটা আমাদের অলরেডি এটা আপনাদের সামনে আমাদের এসিএস বললেন এবং এটা আমাদের ডিসিশন হয়ে গেছে এবং প্রাইমারি কাজও আমরা করে ফেলেছি। অনুরূপভাবে লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও ডিপিআর তৈরি হয়ে জমা পড়ে গেছে, সেখানেও এই এরকম একটা মার্কেট পাঁচ বিঘে জমি যারা ফুল্লরা যে ঠাকুর অঙ্গন আছে যে সেখান থেকে তারা সরকারকে পাঁচ বিঘে জমি ছেড়ে দিচ্ছে গ্রামীণ হাট করার জন্য, এবং সেখানে আমরা এই সোনাঝুরি মডেলই সেখানেও আমরা একটা হাট করব। অলরেডি ডিপিআর তারা বিডিও সাহেব জমা দিয়ে দিয়েছেন, আমাদের দপ্তরে এসিএস এর কাছে গেছেন, কিছু টেকনিক্যাল সমস্যার জন্য একটু দেরি হচ্ছে, আমরা সেটাও খুব শীঘ্রই তাড়াতাড়ি ছেড়ে দেবো। এই যে হাটগুলো আমরা করতে যাচ্ছি লাভপুরে বা আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজারে, আমরা তাদেরই বসতে দেবো যারা নিজেরা প্রোডাকশন করে, কারণ আমরা দেখছি নিজেরা প্রোডাকশন করতে গিয়ে অনেকে বাইরে থেকে জিনিসপত্র নিয়ে এসে তারা বিক্রি করে, তাদের কিন্তু আমরা আমাদের সরকারি জায়গায় বসতে দেবো না। শুনলেন যে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দু জেলায় <clears throat> যারা শিল্প উদ্যোগীরা এসছিলেন এবং তারা কিভাবে কাজ করছে বা তাদের পাশে সরকার কিভাবে দাঁড়াচ্ছে সেটা আমরা এই সভাতে তুলে ধরলাম। এবং দুই জেলাতেই আমরা সামনের দিনে অনেক কাজ করব। এবং তার সঙ্গে সঙ্গে যেটা দীর্ঘদিনের দাবি ছিল জেলার, যে আমোদপুরের সুগার মিল যেটা দীর্ঘদিন ধরে পড়েছিল সেটাকে আমাদের দপ্তরে হাতে এসছে।
একটি ঘোষণা, সেকেন্ড টেকনিক্যাল সেশন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আমরা আজকে আমাদের এমডি ডব্লিউবিএস এডিসি সে তিনি ওখানে পর্যবেক্ষণে যাবেন এবং ডিপিআরও তৈরি হয়ে গেছে, খুব শিগগিরই টেন্ডার আমাদের শুরু হবে, টেন্ডার করে কাজ শুরু হবে।
আপনারা দয়া করে আপনাদের আসনে বসুন।
তার সঙ্গে সঙ্গে আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার, এটাও অনেকদিন ধরে পড়ে আছে, মানুষের দাবি ছিল, সেখানে যারা নিজেরা জিনিসপত্র তৈরি করে তাদেরই আমরা এখানে বসতে দেবো। আমরা অলরেডি এটা ঘোষণা করে দিয়েছি, অলরেডি অনেকেই দরখাস্ত করেছে, সেখানে এখন ঝাড়াই বাছাই চলছে যে কারা নিজেরা জিনিসপত্র তৈরি করে। এবং তাছাড়াও লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও একটা মার্কেট করা হচ্ছে, পাঁচ বিঘে জমি ফুল্লরা মন্দির কমিটি সরকারকে দিয়েছে এবং সেটাও ডিপিআর তৈরি হয়ে সেটাও দপ্তরে চলে গেছে। টেকনিক্যাল কিছু ফল্ট মানে গোলমাল থাকার জন্য দেরি হচ্ছে। আমাদের আজকে ওখানকার এমএলএকে দায়িত্ব দেওয়া হলো, উনি খুব শীঘ্রই গিয়ে কলকাতা গিয়ে ঝামেলাটা মেরে দেবেন, পেপারের কাগজটা ঠিক করে দেবেন, ওটাও আমরা টেন্ডার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু করব।
সোনাঝুরি হাটের ভবিষ্যৎ।
দেখুন, সোনাঝুরি হাট চলছে এবং কোর্টে কেস চলছে। আমরা এই মুহূর্তে ভবিষ্যৎ নিয়ে বলাটা আমার পক্ষে ধৃষ্টতা।
আপনি বলেন স্থানান্তরিত হবে কি? এখানে কি স্থানান্তরিত হবে?
এখানে তৈরি চলছে, দাঁড়ান, এগিয়ে এগিয়ে যাচ্ছে, আশা করি খুব শীঘ্রই আমরা হাটটা খুলে দেবো।
হাটটা কি এখানে চলে আসবে?
হাটটা কি সরে যাচ্ছে? এখানে একটা হাট হচ্ছে, সরবে কি সরবে না সেটা পরে ব্যাপার, সেটা আমি এখন কি করে বলবো, কোর্ট যদি বলে থাকবে থাকবে।
হাটটা কি থাকবে? সোনাঝুরির আদলে কি এখানে হাট তৈরি করা?
হ্যাঁ, সোনাঝুরি আদল এখানে হচ্ছে।
উন্নয়ন আমরা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী আমার বীরভূমে, আমার বোলপুরের মন্ত্রী প্লাস মমতা ব্যানার্জি বীরভূম মুর্শিদাবাদের দিকে তাকিয়েছে এবং মুর্শিদাবাদ তো বিড়ি শিল্পতে বিরাট ব্যাপার, তা বীরভূমকেও দাঁড় করিয়ে দিয়ে দাঁড় করাবে। আমি মন্ত্রী যেভাবে কাজ করছে খুব ভালো কাজ। সুগার মিলটা অনেকদিন পড়েছিল, এখন একটা আবার উদ্ধার হচ্ছে।
সোনাঝুরি হাটটা নিয়ে বললেন,
সোনাঝুরি হাট যা বলার বলে দিয়েছি।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।